তো বন্ধুরা, এই মাত্র এগরাতে ঢুকে গেলাম। তো এগরাতে আজকে পাঁচটা সেটে খেলা আছে, তো সব set up running road show হবে তো রামনবমী উপলক্ষে। তো সব কী কী সেট আপ আছে এখানে স্পটে গিয়ে তোমাদেরকে দেখাবো। তার আগে বলছি, তো ভিডিওটাকে অবশ্যই এক প্রথমে লাইক মেরো। তো এখান থেকে হয়ে আমি যাবো এখন সিংদা মোড়ে, পটাশপুর সিংদা মোড়ে। ওখানে চারটা সেট আপের খেলা আছে আজকে, রোড শো আছে। তো টাইটানিক বর্মন ওখানে আছে, তো ওটা আমি তোমাদের ভিডিও দেবো। তো আজকে এখন আপডেটটা দিচ্ছি এগরাতে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এগরা সুপার হসপিটাল সামনে, তো কিছুটা দূর এগিয়ে এলে তো দেখতে পাবো আমার রোল্যান্ড মিউজিক। তো রোল্যান্ড মিউজিক রাস্তায় সেটা দাঁড়িয়ে আছে। বর্তমান সেটা সামনে কাউকে দেখতে পাচ্ছি না। এখন বাজে দুপুর আড়াইটা, তো সেই জন্য সেটা পিছনে আমি দেখতে পাচ্ছি না। তো এবার দেখতে পাচ্ছ আমার বি ডট বি সেটাপের সামনে চলে এসেছি। তো এটা কিন্তু এই যে শ্মশান কালী মন্দির আছে, তো কালী মন্দিরের সামনে সেটা এখন ফিটিং চলছে, সরি ফিটিং হয়ে গেছে বর্তমান, একটু হালকা বাকি আছে। তো সেট আপটা বর্তমান দেখছো পুরো রেডি হয়ে আছে, কিন্তু এখানে ফুল সেট আপ দেখা যাচ্ছে না। তো চারটা মিট দুটো ব্যাচ নিয়ে উপস্থিত হয়ে গেছে পিরিয়ড মিউজিক। তো এগুলাতে আজকে উষা মিউজিক আছে আর তারজেন মিউজিক আছে। ওটা ভিডিও কভার করতে পারিনি, কেন কি এটা বর্তমানে আমি এক টাইম শর্টের জন্য কভার করতে পারিনি। তো আজকে পাঁচটা সেট এগুলাতে দেখতে পাবো। তো সামনে দেখতে দেখতে পাচ্ছ এইচডি অফিসের সামনে আছে কিন্তু মা বাসন্তী মিউজিক। বন্ধুরা, এগুলাতে এই ছিল আপডেট। তো এগুলাতে আজকে রোড শো চারটার পর থেকে রোড শো চালু হবে। তো পাঁচটা সেট আপের কম্পিটিশন আছে, রোড শো চলতে চলতে হতে পারে। তো এরপরে খাড়ে যাবো, খাড়ে একটা সেট আপ আছে শুনেছিলাম, তো সেটা হচ্ছে মনস্টার প্রো। এই যে দেখতে পাচ্ছ মনস্টার প্রো খাড়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ রোডের সাইডে একদম বসে আছে, মেন রোডের সাইডে পুরো মনস্টার প্রো। ওটা কিন্তু রানিং করবে না, এটা কিন্তু বিকাল থেকে সেট আপ চলবে। তো বাকি আপডেট আমি সিংদা মোড়ে গেলে দেখবো। নেক্সট আপডেট বর্মন টাইটানিকের আপডেটে দিব।